This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলায় একটি জনপ্রিয় কথা আছে যেটি দিয়ে মোটামুটিভাবে কাউকে খুব সহজেই কটাক্ষ করা যায়। সেই কথাটি নিজের থুতু নিজে চাটা। কখন বলা হয় কথাটি? মোটামুটি আমরা সবাই জানি, যখন আমি কোনো একটা বিষয়ে সমালোচনা করলাম এবং দেখা গেল পরবর্তীকালে যেই বিষয় নিয়ে আমি সমালোচনা করছি ঠিক সেই বিষয়ে যার সমালোচনা করলাম তার কাছ থেকেই সাহায্য নিতে হচ্ছে। এইরকমই একটি ঘটনা ঘটে গিয়েছে সিপিএম এর রাজ্যসভার সাংসদ আইনজীবী Bikash Ranjan Bhattacharya এর সঙ্গে। Bikash Ranjan Bhattacharya সহ সিপিএম এর তাবড় তাবড় নেতারা প্রতিদিন নিয়ম করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন, এটা তাদের অভ্যাস। এই অভ্যাসের সঙ্গে সঙ্গে তারা প্রতিদিন নিয়ম করে পুলিশকে আক্রমণ করেন। মৌখিকভাবে তারা পুলিশকে আক্রমণ করে বলেন যে পুলিশ নাকি তৃণমূল কংগ্রেসের দালাল, পুলিশ নাকি তৃণমূল কংগ্রেসের ক্যাডার, এবং পুলিশকে তারা মমতার পুলিশ আখ্যা দেয়। অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ, যারা যে সমস্ত পুলিশ কার্যরত রয়েছেন, কর্মরত রয়েছেন, নিজেদের প্রাণপাত করে যারা নিজেদের ডিউটি পালন করছেন, কর্তব্য পালন করছেন, তাদের মমতার পুলিশ আখ্যা এই সিপিএম Bikash Ranjan Bhattacharya রা দেয়। এমনই ভাগ্যের ফের, এমনই ভাগ্যের নির্মম খেলা, সেই মমতার পুলিশের সাহায্য নিয়েই বিকাশকে প্রাণ বাঁচিয়ে পালাতে হচ্ছে। নিজের সম্মান সম্ভ্রম বাঁচিয়ে বিকাশকে পালাতে হচ্ছে মমতার পুলিশের সাহায্যে। মমতার পুলিশ যদি না থাকতো, বিকাশ তো বিকাশ, বিকাশের সঙ্গী সাথীরাও ক্ষিপ্ত জনরোষের সম্মুখীন হতেন। কি হয়েছে সেই ঘটনা, কেন এই কথা বলছি, সে নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে অন্যতম খবর, এসএসসি পরীক্ষার মাধ্যমে যেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী নিযুক্ত হয়েছিলেন, সুপ্রিম কোর্টে দীর্ঘ আইনি লড়াইয়ের পরে সুপ্রিম কোর্টের নির্দেশে, সুপ্রিম কোর্টের রায়ে সেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীরা কর্মহীন হয়েছেন, তাদের চাকরি চলে গিয়েছে। এবং এই যে চাকরি চলে যাওয়া, তাদের চাকরির বিরুদ্ধে মামলা যিনি করেছিলেন, সেই মামলা যিনি লড়েছিলেন তিনি Bikash Ranjan Bhattacharya, Bikash Ranjan Bhattacharya এর সহযোগী সামিম ঘটনাচক্রে উভয়ই সিপিএম এর সদস্য সমর্থক।
এই Bikash Ranjan Bhattacharya, সামিমরা বারংবার চেষ্টা করে এসছেন যে তৃণমূল কংগ্রেসের জামানায় যত পরীক্ষা হয়েছে, সরকারি চাকরি পরীক্ষা বা সরকারি নিয়োগ হয়েছে, সমস্ত নিয়োগগুলোকে কেস করে, মামলা করে সেই নিয়োগ পদ্ধতিতে বাধা দেওয়ার বা যারা যারা চাকরি পেয়েছে সেই সমস্ত চাকরিরত মানুষদের কর্মহীন করে দেওয়ার একটা চেষ্টা এই Bikash Ranjan Bhattacharya থেকে শুরু করে সামিমরা করেছে। তারই প্রতিফলন হিসাবে জনরোষ তৈরি হয়েছে। যারা একসময় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথায় বিভিন্ন সময় কেস করে বিভিন্ন রিক্রুটমেন্ট প্রসেস আটকে রেখেছিলেন, স্থগিত করে রেখেছিলেন, তারা যে স্বপ্নে ছিলেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের হাত ধরে তারা চাকরি পেতে পারেন, তাদের সেই স্বপ্ন ভঙ্গ হয়েছে এবং তারা অনুধাবন করতে পেরেছেন যে দীর্ঘদিন ধরে Bikash Ranjan Bhattacharya তাদের ভুল পথে চালিত করে একবার কোনো চাকরিকে স্থগিত করছেন, চাকরিরত মানুষদের চাকরি খাচ্ছেন, আবার দেখা যাচ্ছে যারা চাকরি হারিয়েছেন তাদের দিয়ে কেস করে নতুন যে চাকরি দেওয়ার প্রসেস, সেই প্রসেসকে বন্ধ করছেন। ফলে মানুষের মনের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে, চাকরি প্রার্থী যারা তাদের মনের মধ্যেও ক্ষোভ তৈরি হয়েছে। ঠিক এই ক্ষোভ এতটাই বৃদ্ধি পেয়েছে যে তারা সকলে সংঘবদ্ধভাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যে অফিস কলকাতা আদালতের বাইরে, সেই অফিস ঘেরাও করেছেন এবং তীব্র জনরোষের সম্মুখীন হয়েছেন Bikash Ranjan Bhattacharya, জাভেদ সামিম থেকে শুরু করে তার সহযোগীরা। এই নিয়ে একটি বিস্তারিত খবর আনন্দবাজার পত্রিকার অনলাইন ভার্সনে বেরিয়েছে। প্রথমে সেই খবরটি তো আমরা দেখবই, তারপরে দেখব বিস্ফোরক ভিডিও, যেখানে দেখা যাচ্ছে রীতিমতো ক্ষিপ্ত চাকুরি প্রার্থীরা Bikash Ranjan Bhattacharya সামিমকে ঘেরাও করছেন এবং দেখা যাচ্ছে সামিম গালাগালি দিচ্ছে, তেড়ে যাচ্ছে, মারতে মারতে উদ্যত হচ্ছে চাকরি প্রার্থীদের, একসময় যাদের হয়ে তারাই নাকি কেস লড়েছিলেন। চলুন প্রথমে আনন্দবাজার পত্রিকার অনলাইন ভার্সনে যে খবরটি বেরিয়েছে সেটি একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। খবরে লিখছে, বিচারপতির সঙ্গে আতাত, বিকাশকে ঘিরে বিক্ষোভ উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের, উড়ে এলো প্লাস্টিকের বোতল। অর্থাৎ উচ্চ প্রাথমিকের যে যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা সরাসরি অভিযোগ করছেন বিচারপতির সঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের একটি অনৈতিক আতাত তৈরি হয়েছে, ফলে ইচ্ছে করে এই চাকরি প্রার্থী যারা রয়েছে তারা যে চাকরি পাবেন সেই যে পদ্ধতি, সরকারি পদ্ধতি, সেই পদ্ধতিকে বারংবার বাধা দিচ্ছে কে? Bikash Ranjan Bhattacharya. এবং এটি খুব সহজেই হচ্ছে, তার কারণ তারা দাবি করছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে যারা বিচারপতি রয়েছে তাদের আতাত রয়েছে। খবরে বলছে, কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরে শুক্রবার বিক্ষোভ দেখালেন উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীদের একাংশ। তাদের অভিযোগ, সুপ্রিম কোর্টের সুপার নিউমারারি পদ নিয়ে নির্দেশের পরেও উচ্চ প্রাথমিক নিয়োগ মামলার কোনো অগ্রগতি হয়নি কলকাতা হাইকোর্টে। আর এজন্য তারা বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বিকাশকেই দায়ী করেছেন। তাদের দাবি, বিচারপতির সঙ্গে বিকাশের আতাত রয়েছে।
আর তার জেরেই এই মামলার অগ্রগতি হচ্ছে না। এই অভিযোগ জানিয়ে হাইকোর্টের প্রধান ভবনের বাইরে বিকাশের চেম্বারের সামনে বিক্ষোভ দেখান ওই প্রার্থীরা। বোতল ছুড়ে বিক্ষোভরত চাকরি প্রার্থীদের দিকে তেড়ে যান আইনজীবী সামিম। তার সঙ্গে বচসা হয় বিক্ষোভকারীদের। পুলিশ এসে বিক্ষোভকারীদের সরিয়ে দেন, তারপর নিজের সহকারীদের দপ্তর থেকে বার করে নিয়ে যান বিকাশ। অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যে দপ্তর, সেই দপ্তরের বাইরে চাকরি প্রার্থীরা যে বিক্ষোভ দেখাচ্ছিলেন, সামিম তিনি কি করেন? তিনি পেশায় উকিল, সিপিএম এর সমর্থক। বারংবার প্রতিদিন নিয়ম করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা তো করেন এবং তিনি খুব বেশি পরিমাণে সচেষ্ট যাতে পশ্চিমবঙ্গে যে সরকার রয়েছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে মুখ্যমন্ত্রী, তার মুখ্যমন্ত্রীতে যাতে পশ্চিমবঙ্গের বেকার যুবকরা চাকরি না পায়, সেই কারণে তিনি বারংবার সচেষ্ট রেখেছেন এবং কেস করে করে, মামলা করে করে রিক্রুটমেন্ট প্রসেসগুলোকে বন্ধ করেছেন। এবং যখন এই সত্য উদ্ঘাটিত হয়ে গেছে, যখন চাকরি প্রার্থীরা বুঝতে পেরেছেন যে তাদের চাকরি পাওয়ার যে পথ, সেই পথের মধ্যে অন্যতম বাধা, অন্যতম কাটা Bikash Ranjan Bhattacharya শুরু করে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাঙ্গপাঙ্গরা, তখন তারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের অফিসের বাইরে বিক্ষোভ দেখিয়েছেন। পরবর্তী অংশে বলছে, হাইকোর্টের সামনে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে, তাই বিক্ষোভকারীদের সেখান থেকে সরিয়ে দেয় পুলিশ। তারপর সিটি সিভিল কোর্টের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন। সেখানে বিকাশের দুই জুনিয়র Firdous Samim এবং সুদীপ্ত দাশগুপ্তের চেম্বার রয়েছে, তার নিচে অবস্থান শুরু করেন বিক্ষোভকারীরা। অর্থাৎ একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে হাইকোর্টের সামনে, সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন বিক্ষোভকারীরা, পুলিশ সরিয়ে দিয়েছে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু সরিয়ে দেওয়ার পরে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যে দুই সহযোগী, তাদের অফিসের সামনে বিক্ষোভকারীরা অবস্থান শুরু করেন। এরপরে কি হয়? এর পরের ঘটনায় বলছে, চাকরি প্রার্থীরা বলেন বিকাশের সঙ্গে বিচারপতির টাই আপ রয়েছে, তিন বছর আমাদের যন্ত্রণায় রেখে দিয়েছেন। বিকাশ একটা ফেল করা প্রার্থীকে দিয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করিয়ে আটকে রেখেছেন, তার হলফনামা জমা দিচ্ছেন আদালতে, বিচারপতি তা গ্রহণ করছেন। তিনি সুপ্রিম কোর্টের নির্দেশ কিভাবে লঙ্ঘন করলেন সেই প্রশ্ন তুলছি। বিচারপতি বসুর বেঞ্চে থেকে এই মামলা সরানো হোক। অর্থাৎ তারা বলছেন সুপ্রিম কোর্ট যখন সুপার নিউমারারি যে পদ, সেই পদের মাধ্যমে চাকরি প্রার্থীদের চাকরিতে যোগ দেওয়ার নির্দেশ দিচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যর যে আইনজীবী, তারা দুজনে মিলে কিভাবে সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করছেন, এবং এখানেই তারা অভিযোগ তুলছেন বিচারপতি বিশ্বজিৎ বসুর সঙ্গে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আঁতাত রয়েছে। এই খবরে বলছে, হাইকোর্টের প্রধান ভবনের বাইরে বিকাশের চেম্বারের সামনে বিক্ষোভ দেখানো ওই প্রার্থীরা, সেখান থেকে পুলিশ তাদের সরিয়ে দেয়। শেষ পর্যন্ত বিকাশের দুই আইনজীবী দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন ওই প্রার্থীরা। সেখানে বিকাশ এসে উপস্থিত হলে তাকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকেন চাকরি প্রার্থীরা, তার দিকে জলের বোতলও ছোড়েন। পুলিশ লাঠি চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে। অর্থাৎ যেই পুলিশকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা বারংবার তোপ দাগেন, মমতার পুলিশ বলেন, তৃণমূলের দালান বলেন, সেই পুলিশের উপস্থিতিতে, পুলিশের সাহায্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা এই বিক্ষোভ থেকে বেঁচে সরে আসেন। অর্থাৎ কি দেখলাম, জাভেদ সামিম থেকে শুরু করে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা যাদের ধরে চাকরি প্রার্থীরা বিক্ষোভ দেখিয়েছেন, তারা বুঝতে পেরেছেন যে তাদের জীবনে জীবনের বছরের পর বছর নষ্ট হচ্ছে এই দুজন আইনজীবীর জন্য।
এরা বারংবার কেস করে মামলা করে যে চাকরি পাওয়ার পদ্ধতি, সেই পদ্ধতিকে বিলম্বিত করছে এবং তারা অভিযোগ তুলছেন বিচারপতি বিশ্বজিৎ বসুর সঙ্গে এদের টাই আপ রয়েছে, এদের আঁতাত রয়েছে। তার ফলে তারা বিক্ষোভ দেখিয়েছেন, বিক্ষোভকারীরা জলের বোতলও ছুড়ে মেরেছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে কলকাতা পুলিশ, যে পুলিশকে বারংবার মমতার দালাল বলে আখ্যা দিয়েছে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা, সিপিএমরা, সেই কলকাতা পুলিশ অর্থাৎ মমতার পুলিশ বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে এই ক্ষিপ্ত জনরোষের মুখ থেকে বাঁচাচ্ছে। এ তো গেল আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত খবর। এবার সরাসরি দেখে নেওয়া যাক সেই বিক্ষোভের চিত্র, যেখানে বিক্ষোভরত চাকরি প্রার্থীরা Bikash Ranjan Bhattacharya সামিমকে ঘেরাও করেছেন এবং পাল্টা দেখা যাচ্ছে সামিম তেড়ে যাচ্ছেন, মারতে তেড়ে যাচ্ছেন, রীতিমতো বলছেন আয় আয় বলে উস্কানি দিচ্ছেন, অর্থাৎ মারামারি করতে চাইছেন। এবং শুধু তাই নয়, তিনি বলছেন মমতাকে ডেকে আন, মমতাকে ডেকে আন, তোদের মমতাকে পাঠা। একবার চলুন সে দৃশ্য দেখি।
সাহস থাকে মমতাকে পাঠা, তোর মমতাকে পাঠা। আপনি বলছেন বলে আমি শুনছি। মমতাকে পাঠা, মমতাকে পাঠা, মমতাকে পাঠা। আমি এই রোডে যাব, আমি এই রোডে যাব। পুলিশকে বলছি আমি পাঁচ মিনিট আমি এই রোডে যাবো। আমার চেম্বারের নিচে আমি গাড়ি করতে পারবো না, আমার চেম্বারের নিচে আমি গাড়ি করতে পারবো না। আমার চেম্বারের নিচে।
Bikash Ranjan Bhattacharya তার জুনিয়র আইনজীবীদের চেম্বার থেকে।
Firdous Samim সাতাশ যুক্ত সাত চৌত্রিশ লক্ষ টাকা ও নিয়েছে আমাদের কেসকে জিতিয়ে দেওয়ার জন্য, উপরন্তু যথারীতি আমাদের জিতিয়েছিল।
জিতিয়েছিল তো,
তো হঠাৎ করে ওর কি মনে হলো এটার উপর আমাদের বিরুদ্ধে বিরুদ্ধে আমার লড়তে যাচ্ছে, মানে যে সেটা তো ওনার সেটিং জাজ সুপ্রিম কোর্টের অর্ডার মানছে না। সুপ্রিম কোর্টের অর্ডার পরিষ্কার বলা হয়েছে এদের রিক্রুটমেন্ট দিয়ে মানে জয়েনিং লেটার দেওয়া হোক, তা সত্ত্বেও বৈধ বলে প্রমাণ করি, তা সত্ত্বেও এই বিশ্বজিৎ বাসু আগে টোটাল জাজ যে যে এমপি হওয়ার জন্য, মূলত এমপি হওয়ার জন্য একজন গাঙ্গুলি এমপি হয়েছে বিশ্বজিৎ বাসুর মানে বিকাশবাবুর হাত ধরে। এখন উনিও আগে যেটা হায়ারিং রাজ্যবাসী দেখেছে টোটালি মানে অ্যাভয়েড, মানে আমাদেরকে কোনো আমাদের লয়ারকে কোনো পাত্তা দিচ্ছে না, কিন্তু উনি ফিরদৌসকে যে একটা মানে মিথ্যা যারা হচ্ছে ফেল করা ক্যান্ডিডেট তাদেরকে নিয়ে দাখিল করছে, সেটা অ্যালাউ করছে, কিন্তু আমাদেরটা অ্যালাউ করছে না। এই মুমেন্টে আমাদের একটাই দাবি, এই করাপ্টেড জাজ, করাপ্টেড বিকাশবাবু বিরুদ্ধে তদন্ত হোক। কারণ আমাদের চৌত্রিশ লক্ষ চাকরির নাম করে চৌত্রিশ লক্ষ দিয়েছে, সেটাও একটা অন্যায়। আমাদের বেপথে পরিচালনা করেছে, সেটা একটা অন্যায়। কারণ আমাদেরকে সঠিক পথ পরিচালনা করতে উনি যদি প্রথমেই বলতে তোমাদের এভাবে চাকরি হবে না, তাহলে আমরা যেতাম, টাকা দিতাম না। আমরা এই একটা ইয়ে দিচ্ছি, লাইভ দেখা যাচ্ছে এখানে, এখানে আছে আমাদের ফেরদৌস, ফেরদৌস বাবু আছে এখানে। আমাদের টাকা নিয়ে মঞ্চে গিয়েছিল, আমাদেরকে চাকরি করে দেবো বলে।
মানে যখন তোমরা গান্ধী মূর্তির পাশে বসেছিলে।
হ্যাঁ হ্যাঁ মাতঙ্গিনী মূর্তি পাশে বসেছিলাম তখন আমাদের চাকরি দেওয়ার নাম করে মঞ্চ তৈরি করে দিয়েছিল। আমরা তো এমনি এমনি ওর কালো মুখটা দেখা, হাটে হা মানে শহরের মতো মুখটা দেখার জন্য আমরা আসিনি, বসিনি। তো আমরা চাকরি পাওয়ার জন্য গিয়েছিলাম। ফালতু ফালতু টাকা দেবো না তো, এত ছেলে মেয়ে কোথায় একশো দিনের কাজ করে করে লেবারের কাজ করে, কেউ হয়তো টিউশন পড়িয়ে টাকা নিয়ে ফিরদৌসকে বিকাশকে চৌত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। তার আগে সুসম্মত যার মূল্য হচ্ছে ষাট লক্ষ টাকা সুপ্রিম কোর্টের নির্দেশনামা অনুযায়ী। তো সেক্ষেত্রে তাকে টাকাটা ফেরত দিতে হবে, যেহেতু উনি কাজ একবার সাকসেস করেছেন, সেটা আবার বলছেন না ঠিক না। যোগ্য প্রমাণ করেছিল Bikash Ranjan Bhattacharya. ওনার ওনার টেন্ডেন্সি হচ্ছে সমস্ত রাজ্যের যে নিয়োগগুলো হয়েছে সেগুলোকে সাইকেলের মতো ঘোরানো, একবার আমাদের হয়ে একবার ওদের হয়ে, একবার ফেল করা ক্যান্ডিডেট, কখন নতুন ক্যান্ডিডেটকে নিয়ে লড়াই করা, যাতে এইটা মানে ঝামেলা একটা থাকে, নতুন নিয়োগ যাতে না হয়। এটাতে নতুন নিয়োগ বঞ্চিত হচ্ছে, নতুন নিয়োগ রিক্রুটমেন্ট হচ্ছে না। তাহলে এই মোমেন্টে এইটাই করতে চাই, এই সাইকেলটা করতে চাই। উপরন্তু একটা বাতাবরণ চারদিকে তৈরি করতে চাই যে সবাই অযোগ্য, সবাই অযোগ্য। এবার এর আগে আমরা দেখেছি বিভিন্ন চাকরি প্রার্থী বা পুরো প্যানেলকে উঠিয়ে দিয়েছে। উনি কি বলতে পারছেন শুধু যোগ্য যোগ্যদেরকে প্যানেল রাখা হোক? বলেনি। তাহলে একে মোমেন্টে উনি চাইছে যে হাইকোর্টে গিয়ে দেখলাম পুরো বিশ্বজিৎ বাসু জাজ, জাজের চেয়ারে বসে বেআইনি কাজ করছে, পুরো রাজ্যবাসী দেখলো। কিন্তু হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায়টাকে উনি মানছেন না। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে আমাদের টোটাল তো দিয়েছে, কখন সুপার পোস্ট রিক্রুটমেন্ট করেছে সবটা দিয়ে দিয়েছে। তো তার সত্ত্বেও উনি সেটার উপর আজকে টানা দেড় ঘন্টা ধরে আর্গুমেন্ট করেছে। কাকে সুযোগ দিয়েছে? Bikash Ranjan Bhattacharya, গুরুদেব, আর ভবিষ্যতে বিশ্বজিৎ বসু গাঙ্গুলির মতো এমপি হবে, তার জন্য এসব করছে।
এমপি হবে। আজকে আমি এজলাসে থেকে যতটুকু বুঝতে পারলাম পরিষ্কার স্বচ্ছভাবে যে ওখানে উনি এমন প্রথমত বিচারপতি বিশ্বজিৎ বসু ঢোকার আগেই উনি ওনার বাম ব্রিগেড যেমন ওনারা সাজান, যে রাজনৈতিক মতাদর্শ আছেন ওনারা, সেই রকম বাম ব্রিগেডের মতো উনি গুটি সাজিয়ে নিলেন। বড় বড় পুস্তক, আইনের বইপত্র নিয়ে এলেন, খুলে ঘাঁটাঘাঁটি করলেন। তারপর সুপার নিউমের যে বিষয়টা নিয়ে কোর্ট যে সুপ্রিম কোর্ট অর্ডারটা দিয়েছে আমাদের, সেই বিষয়ে না গিয়ে উনি সরাসরি নাইন টেন ইলেভেন টুয়েলভের সঙ্গে গ্রুপ সি গ্রুপ ডি হেনা তেনা নানা রকমের সঙ্গে একটা জটিলতা তৈরি করার চেষ্টা করলেন। আমি বলতে চাইছি মশাই, আপনি বত্রিশ হাজার চাকরি খান, এক লাখ চাকরি খান, ছাব্বিশ হাজার খান, কিছু যায় আসে না। আপনি পবন বলসানকে কোর্টে তুলুন তো, যেখানে ওএমআর পবন বলসানকে তুলুন কোর্টে, আপনি তারকে এজলাসে তুলুন। আপনি বারবার শুধু অযোগ্য অযোগ্য এই একটা আবহাওয়া তৈরি করে নিচ্ছেন পশ্চিম বাংলার বুকে, দিয়ে এত টিচার বাদ, অত টিচার বাদ, এইখানে কাজ বাদ, এই বলছেন ওই চাকরি খাবো, ওই বলছেন পুলিশের চাকরি খাবো, এই বলছেন জুনিয়র কনস্টেবলের চাকরি খাবো, সিভিকের চাকরি, গোটা পশ্চিম বাংলাটাই তো আপনি গ্রাস করে ফেলছেন।
দেখলাম সেই দৃশ্য। Bikash Ranjan Bhattacharya কে নিয়ে তো কিছু বলাই নেই, তার কারণ ইতিমধ্যেই তার নাম মামলা বিকাশ হয়ে গিয়েছে। Bikash Ranjan Bhattacharya নিজেও খুব ভালো মতো জানেন যে সিকিউরিটি ছাড়া তিনি যদি কলকাতার রাস্তায় ঘুরে ফিরে বেড়ান তাহলে তিনি রীতিমতো জনরোষের সম্মুখীন হবেন। তার কারণ তিনি জানেন যে যেভাবে তিনি পশ্চিমবাংলার বেকার যুবকদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন, যে পাপ তিনি করছেন, সেই পাপের ফল তাকে তার পূর্বসূরিদের মতো একদিন না একদিন পেতেই হবে। যেভাবে বুদ্ধ ভট্টাচার্য, জ্যোতি বসু, নিরুপম সেনদের শেষ জীবনে পরিণত হয়েছিল, সেই পরিণতি Bikash Ranjan Bhattacharya এর যে হবে না সে কথা Bikash Ranjan Bhattacharya হলফ করে বলতে পারবেন না। আর এই সামিম, নিজেকে কি মনে করেছেন আপনি? মমতাকে পাঠা, মমতাকে পঠা। কেন মমতাকে সম্মান জানানোর প্রয়োজন মনে করছেন না? আপনারা শিক্ষিত, কথায় কথায় বলেন না যে আপনারা শিক্ষিত, আপনি উকিল। বিন্দুমাত্র ভদ্রতা, সভ্যতা, জ্ঞান নেই। আয় আয় বলে চাকরি প্রার্থীদের উস্কানি দিচ্ছেন, মারতে উদ্যত হচ্ছেন। মমতাকে পাঠা বলে একজন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে অপমান করছেন। আপনি উকিল, আপনার মতো উকিল এই বাংলার লজ্জা, আপনার মতো উকিল আইনজীবী পেশাদের লজ্জা।
মমতাকে পাঠা, আপনি কে হে? কি ক্রেডিবিলিটি আছে আপনার? শুধুমাত্র দীর্ঘদিন ধরে চক্রান্ত করে বাংলার বেকার যুবকদের চাকরি পাওয়ার পথ বন্ধ করেছেন। নির্লজ্জ, লজ্জা করে না আপনাদের? আস্তে আস্তে চাকরি প্রার্থীরা বুঝতে শুরু করেছে যে আপনারা কাউকে চাকরি দিতে চান না, আপনারা মানুষের চাকরি খেতে চান, আর বাংলার যুবকরা যাতে বেকার থাকে সেই চেষ্টাই আপনারা করছেন, যাতে এই সমস্ত চাকরি প্রার্থীদের কষ্টার্জিত টাকা, সেই কষ্টার্জিত টাকা থেকে আপনারা লক্ষ লক্ষ টাকা তুলতে পারেন। লজ্জা করে না? বিন্দু মাত্র লজ্জা করে না? আপনারা মানুষ, যদি মানুষ হন, যদি মনুষ্যত্ব বোধ থাকে, তাহলে দয়া করে এইভাবে বাংলার বেকার যুবকদের ভবিষ্যৎটা মামলা করে করে চাকরির প্রক্রিয়া ব্যাহত করে নষ্ট করবেন না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সিপিএম নামক এই দল থেকে যত দূরত্ব বজায় থাকবেন তত ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।